দেখো বাবা করে কাস্টমার নিয়েছি। আসসালামু আলাইকুম। এই তোমার 4-5টা পোলাপান আছে আরো দেখলাম, এগুলো নিয়ে ওই একটা ভ্যানে ওঠো, ভ্যানে উঠে উঠলে পরে আসো, আমি ওদেরকে দেখি কাপড় চোপড় কিনে দিই, আমি ভ্যান ভাড়া দিতেছি। হ্যাঁ, তুমি এগুলো তুলে নিয়ে সোজা এই যে হ্যাঁ ব্রিজের ওখানে যাও, আমি যাইতেছি।
ওই ব্রিজের উপরে অনেক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আমরা এখানে অনেকক্ষণ হলো অপেক্ষা করছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। আরে না এটা তো ফাঁও, এটা তো ছোট বাচ্চা, তাহলে 6 একটা 7। দোকানদার আছে না? পরে কাস্টমার দিয়েছিলাম। ওয়ালাইকুম সালাম। গেটে গেট গেটে গেট, আর গেলে আবার বিপদ। দেন আর সাদা দেন একবারে। হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক ঠিক আছে। হ্যাঁ আর পায়জামা কো?
এই যে ভাই।
না বলো, চলো এখন জুতোর দোকানে।
যেহেতু বাবা করে কাস্টমার নিয়েছি। আসসালামু আলাইকুম। তাহলে হয়েছে তো সবার? হ্যাঁ পছন্দ হয়েছে রে? হ্যাঁ পছন্দ হয়েছে তোমার? ঠিক আছে সব। আর কিছু লাগবি? বাবা এই যে একটা ঘুমাচ্ছে আর একটা কান্নাকাটি করছে, এর জামা নাকি গায়ে সয় না। দাঁড়া মারি দেবো তো, তাহলে মানসিক দিয়ে দিই। হ্যাঁ দা, আচ্ছা ঠিক আছে যাও। হ্যাঁ দেখে শুনে যাও। এই যে যাওয়ার ভ্যান ভাড়াও দিয়ে দিলাম, নিয়ে যাও, চলে যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর দেই তোমাদের একটা ঘরের ব্যবস্থা করতে পারি কিনা। ঠিক আছে যাও, আমি চেষ্টা করবো, হলে পরে আমি ফোন দেবো। যাও দেখে শুনে যাও। হ্যাঁ আর লিয়ে না যেন ঘুরে আনছো তো, বাইক যাবার গুনবা। যাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।